প্রত্যেকটা জায়গায় আমাদের অটোমেশন করেছে যাতে কাস্টমারকে দ্রুত মাল ডেলিভারি দেওয়া হয়। আমাদের হচ্ছে সম্পূর্ণ প্রোডাকশন অটোমেশনের মাধ্যমে করা হয়। আমাদের কাছে আসলে কাস্টমার কেন আসবে না দেখেন আপনি, ঠিক আছে। আমাদের এখানে 200-র উপরে আমরা উদ্যোক্তা তৈরি করছি। এখানে আমাদের অসংখ্য মাল প্রস্তুত করা হয়েছে ডেলিভারির জন্য, যে ডেলিভারি যাচ্ছে হিউজ পরিমাণ। সারাদিন এরকম ব্যস্ততার মধ্যে আমরা থাকি, ডেলিভারি হচ্ছে। দেখেন এইটা আমাদের প্রিন্টিং সেকশন, এখানে হচ্ছে প্রিন্টিংয়ের কাজ করা হয়। দেখেন কত জাঁকজমকভাবে প্রিন্টিং করা হচ্ছে, দিনে অনেক ক্যাপাসিটি। বাংলাদেশের সর্বপ্রথম আমাদের সবচেয়ে প্রিন্টিং কাজ এখানে সবচেয়ে বেশি করা হয়। আপনারা এখান থেকে খুব দ্রুত অন টাইম ডেলিভারি বা মাল পাবেন। আমিন ভাই দেখেন আমাদের হিউজ পরিমাণে কাপড়ের স্টক আছে, কাস্টমারের হচ্ছে চাহিদা অনুপাতে যখন যেটা চাই তখন আমরা সেটা দিতে পারি। এই দেখেন আমাদের হচ্ছে এখানে রোলগুলো কাটিং হয়, এখানে কাটিং করে আমরা স্লিটিংয়ের মাধ্যমে আপনার 2 ইঞ্চি ফিতা বলে অন্যান্য যে কোনো সাইজের রোল আমরা কাপড়ও বিক্রি করে থাকি। আমিন ভাই আসেন, এখানে হচ্ছে আমাদের যে সুইংয়ের যে আপনার সেকশনটা আছে, এখানে আমাদের হচ্ছে এখানে কিছু সুইং স্কোয়ার ব্যাগগুলো, যেমন মিষ্টির ব্যাগ, কেকের ব্যাগ আমাদের করা হয়। দেখেন এভাবে কাটতেছে আর কি এখানে, ঠিক আছে। আসেন, এই যে আমরা কাপড়গুলো এখানে আমরা 2 ইঞ্চি ফিতা, যে আমরা যাদের টিস্যু ব্যাগের কারখানা আছে, এইভাবে 2 ইঞ্চি ফিতা বা কাস্টমাইজ করে হচ্ছে তারা এখানে আমাদের এখান থেকে কেজি আকারে কাপড়গুলো নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের আমিন ভাই দেখেন, এই যে আমাদের দেখেন কত স্টক, কাস্টমারের চাহিদা অনুপাতে, ঠিক আছে, আমরা এখানে স্টকে রাখছি, যখন যা প্রয়োজন তখন আমরা তা দিতে পারবো। দেখেন আপনার কত স্টক, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের আমাদের মাল হচ্ছে এখানে আছে। দেখেন স্টকে আমাদের এরকম আমাদের প্রায় অনেক অনেক মাল এখানে স্টক করা আছে, টন কি টন। আসেন এবার আমরা দেখে যাচ্ছি আপনাদের আমাদের এখানে যে আপনার হচ্ছে যে এইটা আমাদের হচ্ছে ওই যে ব্যাগের যে হাতলগুলো আছে না, এই যে হাতলগুলো লাগাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে হাতলগুলো লাগাচ্ছে, ঠিক আছে। শুধু মেশিনারিজ আর মেশিনারিজ, ঠিক আছে। অটো মেশিন প্রত্যেকটা জায়গায় আমাদের অটো মেশিন করেছে যাতে কাস্টমারকে দ্রুত মাল ডেলিভারি দেওয়া হয়। আমিন ভাই দেখেন আমাদের হচ্ছে যে দেখেন অটোমেশন, এই অটোমেশনের মাধ্যমে আমাদের বিভিন্ন ক্যাটাগরির ব্যাগ তৈরি করা হয়। দেখেন এই যে ব্যাগ হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে, অনলাইন ব্যাগ কাটিং মেশিন যা আছে সব আমাদের এখানে আছে। আমরা দ্রুত আমাদের হচ্ছে সম্পূর্ণ প্রোডাকশন অটোমেশনের মাধ্যমে করা হয়, তাই আমরা দ্রুত হচ্ছে ডেলিভারি করতে পারি। এ আসেন দেখেন প্রত্যেকটা জায়গাতে হচ্ছে আমাদের হচ্ছে ব্যাগ তৈরি হচ্ছে। দেখেন এখানে এই যে আমাদের হচ্ছে দক্ষ কারিগর দ্বারা প্রোডাক্ট তৈরি হচ্ছে। দেখেন খাম ব্যাগ তৈরি হচ্ছে।
আমাদের হচ্ছে ডিজিটাল মেশিনের প্রিন্টিংগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি। আমাদের কাছে আসলে কাস্টমার কেন আসবে না দেখেন আপনি, ঠিক আছে। আমাদের এখানে কাস্টমার সারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ কাস্টমার, সারাদিনই আমরা কাস্টমারের সাথে কথা বলতে বলতে আমরা পারি না, ঠিক আছে। এই দেখেন কামিন ভাই, 1000, 1000 পিস, সর্বনিম্ন 1000।
সর্বনিম্ন 1000 পিস অর্ডার করলেই তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ,
তো AminTV-তে অনেক নতুন নতুন উদ্যোক্তা আছে, তারা ব্যবসা করতে চায় টিস্যু ব্যাগের, সেক্ষেত্রে আপনি তাদেরকে কিভাবে সাপোর্ট দিবেন টিস্যু ব্যাগ ব্যবসা করার জন্য?
তারা যদি আসে, আমরা অতীতে হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে অনেক আমরা হচ্ছে এরকম উদ্যোক্তা প্রায় 200-র উপরে আমরা উদ্যোক্তা তৈরি করছি। তো আপনার যদি আবার এই ভিডিও দেখে কেউ যদি আসে, আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের এই ব্যাগ নিয়ে তারা কীভাবে নিজস্ব তাদের এলাকায় কীভাবে তারা তাদের হচ্ছে ব্যবসা করবে, আমরা সম্পূর্ণ আমরা হচ্ছে কীভাবে পরিচালনা করবো সব কিছু আমরা শিখিয়ে দেবো। এর জন্য আমাদের এই প্রতিষ্ঠানে আপনার আসতে হবে প্রথমত, কারণ বিজনেসটা তাকে বুঝতে হবে, তারপর আমরা সে আস্তে আস্তে ভালোভাবে করবে। এবং যারা এখান থেকে বিজনেস করে সাকসেস হয়েছে তাদেরকে আমরা তাদের সাথে মিট করে দিব।
কাছে কি কি ডিজাইনের টিস্যু ব্যাগের কালেকশন পাবে?
হ্যাঁ আমিন ভাই, আমাদের এখানে আছে কাস্টমারের চাহিদা অনুপাতে যে কোনো ডিজাইন তারা পাবে এবং আমাদের কাছ থেকে তারা নিলে কি সুবিধা পাবে আমি এটা সম্পর্কে বলি। আমাদের কাছ থেকে তারা সুবিধা পাবে হচ্ছে বাংলাদেশে আমি বলবো অনেক বড় বড় ফ্যাক্টরি থাকতে পারে আমাদের মতো বা আমাদের চেয়েও থাকতে পারে, কিন্তু আমাদের মতো এত সেটআপমেন্টের সব ধরনের টিস্যু ব্যাগের যত প্রকার আইটেম আছে, আপনি ডিজিটাল প্রিন্ট বলেন, অফসেট প্রিন্ট বলেন, তারপর ড্রাম প্রিন্টিং বলেন, ফ্লেক্সো প্রিন্টিং বলেন, স্ক্রিন প্রিন্টিং বলেন, যত প্রকার প্রিন্টিং আছে এইসব হয়তোবা আছে, ওরা হচ্ছে একটা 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 সাইড নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে সকল ধরনের আমাদের আইটেম আপনি এখান থেকে পাবেন। মানে চারের ভিতরে তিনের ভিতরে এক, ঠিক আছে, বা দশের মধ্যে সবগুলো আপনি এখানে পাবেন।
তো আপনারা কতটুকু সময়ের ভিতরে প্রোডাকশন করে ডেলিভারি দিতে সক্ষম?
হ্যাঁ আমিন ভাই, একটা চমৎকার প্রশ্ন করছেন। আমরা গত কয়েকবারে যেমন আমাদেরও ক্ষেত্রে গত কয়েকবার এরকম হয়েছে, তো আমরা হচ্ছে এবার এই ঈদের জন্য আমরা বিপুল আকারে হচ্ছে আমরা প্রস্তুতি নিছি। আমাদের এই বছরের জন্য আমরা চায়না থেকে নতুন অটোমেটিক অনেকগুলো মেশিন আমরা নামাইছি, যার মাধ্যমে আমরা কাস্টমারকে যারা রেগুলার কাজ করে তাদেরকেও আমরা এ করবো, নতুন যারা আসবে তাদেরকে দেওয়ার মতো আমাদের ক্যাপাসিটি। আমরা পার ডে টিস্যু ব্যাগ আমরা মোটামুটি প্রায় 8 লাখ পিসের মতো করি। আমাদের এখানে প্রায় 4 লাখের উপরে প্রায় প্রিন্ট হয়, ঠিক আছে। অতএব আমার জানা মতে আমাদের এখানে আমরা দ্রুত অন টাইম ডেলিভারি পাবেন সর্বোচ্চ, তারপর আমরা 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
আপনার নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কোম্পানির নাম লোগো দিয়ে প্রিন্ট করে সকল ধরনের ডিজাইনের টিস্যু ব্যাগের কালেকশন এই ফ্যাক্টরিতে কম খরচে তৈরি করে নিতে পারবেন। পাশাপাশি যারা বেকার তরুণ উদ্যোক্তা রয়েছেন, যদি কেউ টিস্যু ব্যাগের বিজনেস করতে চান, তাদের এখান থেকে প্রশিক্ষণ দিয়ে আপনি টিস্যু ব্যাগের বিজনেস শুরু করতে পারেন। এবং যাদের টিস্যু ব্যাগের কারখানা রয়েছে, আপনারা এখান থেকে এই টিস্যু ব্যাগের যেই ফেব্রিক্সগুলো রয়েছে, এই ফেব্রিক্সগুলো কিন্তু তাদের এখান থেকে পাইকারি দামে কিনতে পারেন এবং এই রোলগুলা বিভিন্ন সাইজের অর্ডার করে কাটিং করে কিন্তু নিতে পারেন। তো ভাই, সরাসরি অনেকেই আসতে চায়, কিভাবে আসবে?
Saan Non Woven Bag and Fabrics, ঠিক আছে, SAAN, এটা দিয়ে আপনি সার্চ যদি দেন, আপনার হচ্ছে অলরেডি আপনার গুগল লোকেশন চলে আসবে। এই গুগল লোকেশনের মাধ্যমে ওইখানে নাম্বারও তো আছে গুগল লোকেশনে, ওই নাম্বারে ফোন দিতে পারেন বা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আছে আপনি যোগাযোগ করে আসতে পারেন। আমাদের হচ্ছে 383 নূরজাহান স্কুল, হুজুরপাড়া, কামরাঙ্গীরচর। আমাদের 10টা থেকে 10টা এর মধ্যে আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের যে সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এই শুক্রবারে আপনারা আসবেন, এ বাদে আপনারা সবসময় আসবেন। আজকের মতো শেষ করতেছি, আল্লাহ হাফেজ। আমিন ভাই, আসসালামু আলাইকুম।